আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমি জর্ডানের বুকে মরুভূমিতে কিভাবে সবজি উৎপাদন করা হয়। এই হচ্ছে সবজি ক্ষেত, কমলি শাক, ক্লাসিক এরিয়া আল হাসান। এখানে একটা সবজি ক্ষেত আছে আমাদের দাদার। যদি কেউ সবজি কিনেন, টাটকা সবজি পেতে চান, তাহলে এই বাগানে চলে আসবেন। বাগান বলতে না, এটা ক্ষেত, মাজরা বলে, সবজি মাজরা। এখানে টাটকা পুঁই শাক, টাটকা লাউ শাক। এই দেখেন পুঁই শাক, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কি টাটকা। যদি টাটকা খাইতে চান তাহলে এই খেতে চলে আসবেন। ক্লাসিক থ্রির ডাইন পাশে, কাস্টম অফিসের বরাবর সাইটে। যাদের সবজির প্রয়োজন, টাটকা সবজি, চলে আসবেন আমাদের দাদার খেতে। লাল শাক, পুঁই শাক, কমলি শাক, লাউ শাক, আরও আছে কচু ক্ষেতের কচু শাক। আপনাদের দেখাইতেছি, এই যে যেমন মিষ্টি কুমড়া শাক, যার যেটা প্রয়োজন পাবেন। এই ডাঁটা শাক, লাল শাক লাগানো হয়েছে, আপাতত 10-12 দিন পরে এটা পাওয়া যাইব। এই যে আরও লাল শাক লাগাইছে, এখানে আছে ডাঁটা, বিশাল বড় একটা ক্ষেত। এই দেখেন আপনাদের সেই প্রিয় কচু ক্ষেত। যাদের কচু খাইতে মন চায়, টাটকা কচু, চলে আসবেন আমার দাদার কাছে। লতি আছে, কচু আছে, যেটা চান। এই যে লতি বাইরেছে, আরও লতি আছে স্টক। এই দেখেন কত বড় কচু ক্ষেত। এটা হচ্ছে এই যে গাড়ির কাস্টম অফিসের এই জায়গায়। এটার এই চায়না হাউসের যে পশ্চিম পাশে, চায়না হাউসের পশ্চিম পাশে এই যে স্টাফের হাউসের এই সাইড দিয়ে হবে গেটটা, এই দিক দিয়ে গেট। যারা টাটকা টাটকা সবজি খেতে চান তারা এই চলে আসবেন এই খেতে। দুন্দুল, কহি, বটবডি, সকল প্রকারের সবজি পাওয়া যায়। এই যে দেখেন, এখন দেখবেন লাউ শাক, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। যাদের পছন্দ হবে লাউ শাক টাটকা চান, চলে আসবেন দাদার খেতে। এই হচ্ছে আমাদের দাদা, না চিনলে এই দেখছেন টাটকা, একবারে টাটকা, বিশাল বড় ক্ষেত।
এই যে লাউ শাক, এই যে লাউ শাক, দেখলে একবার দেখলে পরান
আপনাদের জন্য একবারে টাটকা সবজি দাদা এখান থেকে বেচে। এই যে কচুর লতি যারা পছন্দ করেন, কচুর লতি যদি পছন্দ করেন, কচুর লতি লাগলে অবশ্য কচুর লতি খাওয়ার জন্য চলে আসবেন এখানে। অ্যাভেলেবেল কচুর লতি পাওয়া যায়, দামও কম নেবে, টাটকা পাবেন। দোকান থেকে কিনবেন 10 দিন 12 দিনের 20 দিনের আগের জিনিস, এখানে আসবেন একবারে টাটকা। দেখেন পুঁই শাক আপনাদের দিক চায় রয়েছে, অতি শীঘ্রই চলে আসবেন। আজকে ফ্রাইডে, শুক্রবার, সকাল 9টা থেকে দাদার ক্ষেত রাত্রের 8টা পর্যন্ত খোলা থাকে।
এই যে আছে মরিচ, টাটকা মরিচ, যারা পান্তা ভাতের সাথে মরিচ খেতে পছন্দ করেন, টাটকা মরিচ লাগবো, নিয়ে যাবেন এখান থেকে। এই যে দাদা কচু উঠাইতেছে, যাদের কচুর প্রয়োজন কচু নেবেন, এখানে চলে আসবেন। হাফ জিডির কচুও দেয়, 1 টাকার কচুও দেয়, যত চান। সর্বনিম্ন হাফ জিডি কচুর লতি। দাদা কচুর লতি কত করে কিলো? বর্তমান 5 টাকা কিলো, একবারে টাটকা। তো সকলে অবশ্যই আল্লাহ হাফেজ।